প্রথমেই আপনার ফেসবুক অ্যাপটি ওপেন করতে হবে। আমার ফেসবুক অ্যাপটি ওপেন করলাম। ওপেন করার পরে এখানে আপনার যে রিলস অপশন আছে, এই রিলস অপশনে ক্লিক করতে হবে। আর না হলে আপনার যে প্লাস আইকন আছে উপরে, এই যে প্লাস আইকনে ক্লিক করলাম, সেখান থেকে রিল ভিডিওতে চলে গেলাম। রিল ভিডিওতে ক্লিক করার পরে এমন একটি ইন্টারফেস আসবে, সেখান থেকে আপনার যে ভিডিওটি আপলোড করবেন সেই ভিডিওটি আপনার সিলেক্ট করতে হবে। আমি আমার ভিডিওটি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এই ধরনের কিছু ইন্টারফেস আসবে। এখানে অনেক অপশন আছে, দেখেন অডিও অপশন আছে, টেক্সট অপশন আছে, ইফেক্ট অপশন আছে, স্টিকার অপশন আছে, সেভ অপশন আছে। অর্থাৎ এই ভিডিওতে আপনি সেভ করে রাখতে পারেন। তো প্রথমেই আমাদের যেটা কাজ, যে এই ভিডিওটি শুরু থেকে একটু ভিডিওটি কেঁপে গেছে এবং শেষের দিকে এটা কিভাবে ঠিক করব সেটা আপনাদেরকে প্রথমে দেখাই। এর জন্য এই যে Edit অপশন আছে নিচে, এই Edit অপশনটিতে ক্লিক করতে হবে। Edit অপশনে ক্লিক করার পরে এমন একটি ইন্টারফেস আসবে। এখানে এখানে বেশ কিছু অপশন আছে, যেমন অ্যাড। এই অ্যাডে ক্লিক করলে কিন্তু এই ভিডিওর সাথে আপনি যদি মনে করেন যে আরও কিছু অ্যাড করবেন, ছবি কিংবা আরও একটি ভিডিও, সেক্ষেত্রে এই গ্যালারি থেকে আবারও নিয়ে নিতে পারবেন, যেটা আমার এখন প্রয়োজন নয়, এজন্য অ্যাড করছি না। তারপরে যে অপশন আছে রিপ্লেস, অর্থাৎ এই ভিডিওর পরিবর্তে যদি আপনি কোনো আরেকটি ভিডিও নিতে চান সেক্ষেত্রে এই রিপ্লেস অপশনটি আপনি ব্যবহার করতে পারেন, যেটা আমাদের প্রয়োজন নেই এখন। তো আমরা যেটা করব, আমাদের প্রয়োজন হচ্ছে এই ভিডিওটিতে সামনে এবং পিছনে স্কিপ কাটা। তো সেক্ষেত্রে ধরো আমার এই যে পাঁচ সেকেন্ড পর্যন্ত আমাকে কেটে দিতে হবে, সেক্ষেত্রে আমার প্রথম থেকে এই পাঁচ সেকেন্ড পর্যন্ত টেনে নিলাম, এটা হচ্ছে আমার ভিডিওটি কেটে নিলাম। এবং আপনি প্লে করে দেখবেন যে এটা ঠিক হয়েছে কিনা, ঠিক থাকলে ঠিক আছে। তাহলে এবার শেষের দিকে সেমভাবে দেখে নিতে হবে যে আমার ভিডিওটি কোথা থেকে কেঁপে গেছে। সেখানে এই দাগটি, এই যে সাদা দাগটি দেখছেন, এটা হচ্ছে ডিউরেশন, যে আপনার ভিডিও কত সেকেন্ড, এটা খেয়াল করে আপনি সেই পর্যন্ত কেটে দিবেন। কেটে দেওয়ার পরে আমার ভিডিও মোটামুটি রেডি। সামনে পিছনে যে ভিডিওর ল্যাকিং ছিল সেগুলো ঠিক হয়ে গেছে। এবার এখানে আরও কয়েকটি অপশন আছে, যে এই যে স্পিড, যে আমরা স্পিড অপশনটিতে ক্লিক করি, এখানে কিন্তু আমরা ভিডিও এই যে স্লো এবং ফাস্ট মোড, এটা স্লো হয়ে গেছে। আবারও যদি আমরা স্পিডে যাই, আবারও যদি ওয়ান এক্সে দিই নর্মাল হয়ে গেল। এবার যদি আমরা টু এক্সে দিই তাহলে কিন্তু ভিডিওটি ফাস্ট হয়ে গেল। কিন্তু আমাদের এগুলো করার প্রয়োজন নেই, তার জন্য আমরা ওয়ান এক্সে অপশনটিতেই রাখবো। এছাড়া যে ভিডিওটি যদি আপনার মনে হয় যে পিছনের দৃশ্য কাটবেন কিংবা আপনার ভিডিওটি বেশি বড় হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি এই ক্রপ অপশনে যে এখানে কাটতে পারেন। কিন্তু আমরা যেহেতু reels option, reels video upload করবো, সেক্ষেত্রে এই যে রেশিওটা এটাই ঠিক আছে, এজন্য এটা আর কাটবো না। এইবার ভিডিওটি আপনি যদি মনে করেন যে সোজা করবেন, যে সেলফি ক্যামেরায় তোলা এটাকে সোজা করবেন, সেক্ষেত্রে যে মিরর অপশন আছে, মিরর অপশনে ক্লিক করলে কিন্তু ভিডিওটি দিক পরিবর্তন হয়ে গেছে, অর্থাৎ ভিডিওটি সোজা ছিল, ভিডিওটি এবার তার বিপরীত দিকে চলে গেছে। আবারও যদি এই অপশানটিতে ক্লিক করেন তাহলে ভিডিওটি আবারও আপনার যে সঠিক দিক অর্থাৎ সোজা হয়ে গেল। মোটামুটি যে একটা এডিটিং সফটওয়্যারে যে কাজগুলো করা যায় ফেসবুকে কিন্তু সেই কাজগুলো আপনি করতে পারলেন। আপনার ভিডিওটি যদি রেডি হয়ে থাকে তাহলে আপনি এই ডান অপশনটিতে ক্লিক করবেন। এবার যেটা বলছিলাম যে এখানে অডিও অপশন আছে, অডিও অপশনের মাধ্যমে আপনি এই দেখেন খুব সহজেই মিউজিক অ্যাড করতে পারবেন। এখানে কয়েকটা অপশন আছে, মিউট, অর্থাৎ আপনার যে অরিজিনাল ভয়েস, এই ভয়েসটা যদি আপনি এখান থেকে টান দেন তাহলে অরিজিনাল ভয়েসটি মিউট হয়ে যাবে। এবং আপনি যদি মনে করেন পরবর্তীতে আবারও ভয়েস কভার করবেন নিজে নিজেই, সেক্ষেত্রে অ্যাড ভয়েস অপশন যা আছে নিচে যে অ্যাড ভয়েস, এই অপশনটিতে ক্লিক করার পরে আপনি এখান থেকে আপনি আপনার ভয়েস রেকর্ডিং করতে পারবেন। এই যে মাইক্রোফোন অপশনটি আছে এখানে ক্লিক করলেই কিন্তু আপনার রেকর্ডিং শুরু হয়ে যাবে। যেহেতু আমার প্রয়োজন নেই সেক্ষেত্রে আমি এটা ব্যবহার করছি না, সেক্ষেত্রে আমি ক্যান্সেল ক্লিক করলাম। সেক্ষেত্রে এবার যদি আমরা আসি টেক্সট অপশনটিতে, টেক্সট অপশনে আপনি আপনার এই ভিডিওতে যদি কোনো লেখা দিতে চান সেক্ষেত্রে এই লেখাটি আপনি এখানে দিতে পারেন। আমি সাপোজ আমি লিখলাম ফেসবুক, লেখাটি এখান থেকে আপনি কালারও পরিবর্তন করবেন। ওপরে যে কালার যে অপশনগুলো আছে এখানে আপনি বিভিন্ন ধরনের কালার দিতে পারবেন। এই যে কালার কোডগুলো আছে এই কালারগুলো ব্যবহার করে আপনি বিভিন্ন কালার দিতে পারেন, সেটা আপনার পছন্দ অনুযায়ী আপনি দিলেন, সমস্যা নাই। এবার এটি আপনি ইচ্ছা মতো জায়গায় সেট করে নিতে পারেন, উপরে হোক নিচে হোক, এভাবে হাত দিয়ে ধরে টেনে সিলেক্ট করে দেবেন। এবার যদি আসি আমরা ইফেক্ট অপশনে, এখানে আপনার ভিডিওর যে ফিল্টার, বিভিন্ন ধরনের আপনি ইফেক্ট ব্যবহার করতে পারেন। এই যে ধরুন প্রথম ইফেক্টটা আমি যদি সিলেক্ট করি, ভিডিওটি আগের তুলনায় অনেকটাই ক্লিয়ার হয়ে গেছে। দ্বিতীয় ইফেক্টটা যদি আমরা দেখি, ভিডিওটি আগের তুলনায় যে যে একটা চমৎকার একটি ইফেক্ট এখানে দেখতে পাচ্ছেন। এ ধরনের অসংখ্য ইফেক্ট এখানে আছে, আপনি যেগুলো ফ্রিতেই ব্যবহার করতে পারছেন, যেগুলো আপনি ভালো ভালো এডিটিং সফটওয়্যারের মাধ্যমেও করতে পারেন, সেটা আপনি ফেসবুকেই করতে পারছেন। যেহেতু আমার এটি প্রয়োজন নেই সেহেতু ইফেক্ট অপশনটি আমি স্কিপ করছি। স্টিকার অপশন, এই স্টিকার অপশনের মাধ্যমে আপনি বিভিন্ন ধরনের স্টিকার এখান থেকে সিলেক্ট করতে পারেন। এ বিভিন্ন ধরনের ইমোজি আছে, যে আপনার যেটা প্রয়োজন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করলেই কিন্তু ভিডিওতে অ্যাড হয়ে যাবে। এই দেখুন, আমি যদি এই এটা ইমোজি আমি যেখানে ইচ্ছা সেট করতে পারি, যে ফেসবুকের পাশেই সেট করলাম এবং ছোট বড়ও করতে পারবেন, সমস্যা নেই। এটা আমি এখানেই সিলেক্ট করে দিলাম। এই যে সব কিছু কিন্তু ফেসবুকের মাধ্যমে আপনি করতে পারলেন, যা একটি এডিটিং সফটওয়্যারের মাধ্যমে আপনার করতে গেলে অনেক সময় অনেক ধরনের সমস্যা দেখা দেয়, কিন্তু অনেক সময় ওয়াটারমার্ক থেকে যায়, অনেক ধরনের লোগো থেকে যায়। ফেসবুক থেকে করলে কিন্তু এই সমস্যাটা আপনাকে ফেস করতে হবে না। তো ভিডিওটি যদি আপনাদের কোনো কাজে লেগে থাকে, কোনো উপকারে লেগে থাকে, তাহলে অবশ্যই ফলো করতে ভুলবেন না এবং সেই সাথে আমার এই ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে আপনি এই ভিডিওটি দেখে দেখে শিখতে পারেন।